কথায় আছে গৃহযোগী ভিক পায় না। হ্যাঁ, ঠিক কথাই। বাড়ির ছেলেপুলেগুলোর আবদার ছিল একটু রেস্টুরেন্টে যাবে, কিন্তু আমার শরীরের এমন অবস্থা ছিল, এতটাই খারাপ ছিল, আমার যাওয়ার মতন কোনো অবস্থা ছিল না। কিন্তু ওদেরও তো মন রক্ষা করতে হবে, ওরা তো সবসময় আবদার করে না, ওরা সবসময় ওদের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। তার জন্য চলে গেছিলাম বাড়ির পাশেই একটি রেস্তোরাঁয়। যেতে কোনো খরচ ছিল না, হাঁটা পথে তিন থেকে চার মিনিট। এর আগে কখনো এখানে যাইনি, তাই যাওয়ার পরেই আগে পুরোটা একটু ঘুরে দেখলাম। আর রাত প্রায় দশটা হয়ে গিয়েছিল, ঢোকা মাত্রই দুই একজন থাকলেও পরে কিন্তু ফাঁকা হয়ে গিয়েছিল। তাই ফাঁকা পরিবেশ, হঠাৎ করে রেস্তোরাঁ, তাও আবার নির্জন, সাথে ভালো ভালো খাবার যদি সামনে থাকে আর কি চাই। ভিডিও করায় আমি খুব একটা পারদর্শী না, তাই খাবারের ভিডিও পুরোটা না করলেও বলে রাখি, শেষ পাতে কিন্তু বিরিয়ানি নেওয়া হয়েছিল। আর বিরিয়ানিটা ছিল কিন্তু জাস্ট ফাটাফাটি। মাটনের পিসগুলো ছোট ছোট হলেও পিসগুলো কিন্তু দারুণ ছিল। তাই আমার শহর হালি শহরবাসীর কাছে বলে রাখি, যারা কাছাকাছি থাকো তারা একবার এসে কিন্তু এখানে ট্রাই করতেই পারো। কথা দিলাম, দামে ও স্বাদে খারাপ লাগবে না। ছোট তো থালা মুছতে ব্যস্ত, আর আমারটা কিন্তু মেনু কার্ড দেখতে ব্যস্ত, আর বড়টা সবসময় চুপচাপ থাকে। যাই হোক, খাবারগুলো চলে এসেছিলো, একে একে সার্ভ করে দেওয়া হয়েছিল। আর দেখো, কোনোদিন তো থালা মোছেনি, আজকে টিস্যু পেয়ে একদম থালার পর থালা মুছেই যাচ্ছে। যাই হোক, আজকের সন্ধেটা কিন্তু খুবই ভালো কেটেছিল। সুন্দর সুন্দর সুস্বাদু খাওয়া দাওয়া আর তার সাথে বাচ্চাদের একটু ইচ্ছে পূরণ, সব মিলে খুবই ভালো। আমরা কিছু কিনতে হোক বা কিছু খেতে হোক বা কোথাও ঘুরতে যাওয়ার হোক, আমরা কিন্তু নজরটা সব সবসময় দূরের দিকেই রাখি। কিন্তু আজকে শরীর খারাপ হওয়ায় বুঝতে পারলাম কাছেরটাও কিন্তু মাঝে মাঝে খুব দামি হয়ে ওঠে, খুব মূল্যবান। যাই হোক, আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।